ক্ষীরপাই ঘাটাল রাজ্য সড়কে দূর্ঘটনা, মৃত এক। রিপোর্টে বুবুন পাল, পশ্চিম মেদিনীপুর। আজ মঙ্গলবার বিকেলে আবারও পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক তরতাজা বাইক আরোহী যুবকের। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাই ঘাটাল রাজ্য সড়কের সুতরাপুকুর মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাটাল হইতে ক্ষীরপাইয়ের দিকে একটি বাইকে দুজন বাইক আরোহী যাচ্ছিল। উল্টো দিকে ঘাটালের দিকে আসছিল একটি পণ্যবাহী লরি। বাইকটি রাস্তার মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। পেছনের সিটে বসা বাইক আরোহীর মাথা লরির পেছনের চাকায় চলে যায়। সাথে সাথেই মৃত্যু হয় ওই যুবকের। স্থানীয়দের অভিযোগ, যিনি বাইক চালাচ্ছিলেন তিনি ওই ঘটনা ঘটে যাওয়ার পর বাইকটি তুলে নিয়ে পালিয়ে যান। মৃত যুবকের বাড়ি ঘাটাল থানার ধরমপুর বাগানপাড়া এলাকায়। বাবা মায়ের একমাত্র ছেলে ছিলেন তিনি। ঘটনাস্থলে এসে পৌঁছায় ঘাটাল থানার পুলিশ। ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। পণ্যবাহী লরিটিকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে।
এরকম হয়তো খোঁজ নিচ্ছে আর কি।
আরে ওইগুলো তুলে নিয়ে যাক, বাকিগুলো।
জল।
উল্টে গেল।